নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে অঘ্রাণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা সাতটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, আর সকালবেলা আটটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বৈকালবেলা তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা একটা বেজে আটান্ন মিনিট থেকে বৈকাল তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় মেষ রাশির বন্ধুরা, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনে আপনি শক্তি এবং উদ্দীপনায় ভরপুর থাকতে চলেছেন। কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে নতুন কোনো উদ্যোগ নিতে চলেছেন। আপনার মধ্যে সাহসিকতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রবল থাকবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন।
চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনার সক্রিয়তা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রশংসা প্রাপ্তি করবে। সহকর্মীদের সাথে কিছুটা প্রতিযোগিতা হতে পারে, তবে তা আপনাকে আরো ভালো পারফরমেন্স করতে কিন্তু সহযোগিতা করবে। বসের অনুসরণ করলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন আজকের দিনে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন বিনিয়োগের পরিকল্পনা থাকলে অভিজ্ঞদের পরামর্শ নিন। দ্রুত লাভের আশায় ঝুঁকিপূর্ণ পদক্ষেপ এড়িয়ে চলুন। আপনার উদ্যম নতুন গ্রাহকদের আকৃষ্ট করতে সাহায্য করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে আপনাদের? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি খুবই শুভ। আপনার পরিশ্রমের ফলস্বরূপ অর্থ লাভ হতে চলেছে, তবে অপ্রত্যাশিত ব্যয় নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুবই জরুরি। দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের উষ্ণতা কিন্তু যথেষ্ট বজায় থাকতে চলেছে। প্রিয়জনদের প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে। যারা সিঙ্গেল আছেন তারা কোনো সাহসী পদক্ষেপের মাধ্যমে নতুন সম্পর্কের সূচনা ঘটাতে পারবেন। পরিবারের সম্পর্কের জন্য এই দিনটি কেমন? যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, পারিবারিক জীবনে আপনি নেতৃত্বের ভূমিকা ভালো দিতে পারবেন। পরিবারের সদস্যদের প্রতি আপনার দায়িত্ববোধ বৃদ্ধি পেতে চলেছে। ছোটখাটো বিষয় নিয়ে ভাই বোন বা নিকটাত্মীয়দের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, যা দ্রুত মিটিয়ে নেওয়া কিন্তু আপনাদের উচিত হবে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য পড়াশোনায় মনোযোগ এবং উৎসাহ প্রবল থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জাতক জাতিকাদের জন্য দিনটি কিন্তু খুবই ভালো। শিক্ষকদের সহায়তা আপনারা কিন্তু ভালো অগ্রগতি ঘটাতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকবে? স্বাস্থ্য বিশেষভাবে ভালোই থাকবে। আপনি শারীরিকভাবে বেশ চনমনে এবং ফিট অনুভব করবেন, তবে অতিরিক্ত কাজের চাপে কিছুটা মানসিক ক্লান্তি আপনাদের আসতে পারে। নিয়মিত তার জন্য ব্যায়াম করুন এবং পর্যাপ্ত পরিমাণের কিন্তু বিশ্রাম খুবই জরুরি। মাথা বা শরীরের উপরের অংশে আঘাত লাগার আজকের দিনে একটু সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সাবধানে চলাফেরা করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল অথবা কমলা। এই রঙের বস্ত্র আজকের দিনে আপনারা ধারণ করতে পারেন, এতে আপনারা শুভ ফলের আশা করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে নয়। আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন অথবা গায়ত্রী দিরাং স্তোত্র পাঠ করতে পারেন। গরিব বা অভাবী ব্যক্তিকে লাল রঙের কোনো খাদ্যদ্রব্য, বস্ত্র যেমন ডালিম, আপেল এগুলো দান করতে পারেন। এর ফলে আপনাদের মঙ্গল গ্রহের তীব্র প্রভাব বৃদ্ধি পাবে এবং ভালো ফল পাবেন। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে আপনারা মিষ্টি খেয়ে সেই কার্যে যুক্ত হতে পারেন। এতে সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল তীক্ষ্ণ হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।